আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ভয়াবহ ভূমিকম্পে কাঁপল দেশ। ঢাকা, নরসিংদী আর রূপগঞ্জে ভবন ও দেয়াল ধসে নিহত ছয়, হাসপাতালে আহতের ভিড়।
অনেকটা ভয় পাইছি, ভয় পাইছি বলতে লিফটের মতন আপ ডাউন করতেছে।
হঠাৎ করে দেখলাম অপারেশন থিয়েটারের সবকিছু জিনিস কেঁপে উঠলো।
শুরু হওয়ার পরে আমি বাইরে বেরোয় গেছি, বাইরে যাওয়ার পরে দেখি বিল্ডিং কাঁপতেছে।
সাতক্ষীরায় বিএনপির মনোনয়ন নিয়ে দলীয় কোন্দল তুঙ্গে, প্রার্থী পরিবর্তনের দাবিতে বঞ্চিতদের পক্ষে লাগাতার কর্মসূচি। সমুদ্রপথে ইউরোপ যাত্রায় প্রাণ গেল মাদারীপুরের তিন যুবকের। দালালের খপ্পরে পড়ে নিঃস্ব পরিবার, ফেরত চায় মরদেহ।
বলছে কি, তোরে বাইশ লাখ টাকা দিবি, তোরে আমার রুমে নিয়ে রাখবো, তোরে আমি স্পেশাল গেম করাই দিব।
পুলিশে ধরছে, তাই জেলে আছে, জেলের তা ছাড়াবো, এই করবো সেই করবো। এরপরে আস্তে আস্তে জানতে পারি যে সে নাকি মারা গেছে।
বরিশালে বান্তা সম্প্রদায়ের মাঝে শিক্ষার আলো ছড়াচ্ছে মানবিক স্কুল বাতিঘর। কয়েকজন শিক্ষার্থীর উদ্যোগে শিশুদের জন্য অবৈতনিক পাঠশালা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল দেশের বিভিন্ন স্থান। এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। ভূমিকম্পের আঘাতে এখন পর্যন্ত ঢাকায় তিনজন, নরসিংদীতে দুই ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অনেকে। সকাল দশটা চল্লিশ মিনিটের দিকে এই কম্পন অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদীতে। গত ত্রিশ বছরের মধ্যে দেশের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প এটি। এতে আতঙ্ক ছড়ায় দেশ জুড়ে।
হঠাৎই কেঁপে উঠল ভূপৃষ্ঠ, শক্তিশালী কম্পনে দুলতে থাকে চারিদিক। প্রাণ বাঁচাতে ঘরবাড়ি দোকানপাট থেকে ছুটে বের হয়ে যায় মানুষজন। আবহাওয়া অফিসের তথ্য মতে ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। পলাশের ভিরিন্দা গ্রামে একটি স্থানে মাটিতে ফাটল দেখা দেয়। একই উপজেলার নালিতা গ্রামে মাটির ঘরে দেয়াল ধসে নিহত হয়েছেন একজন। সদর উপজেলার গাবতলী এলাকায় বহুতল ভবনের দেয়াল ধসে পাশের টিনশেড বাড়িতে পড়ে তিনজন আহত হয়। এদের মধ্যে দুজনকে ঢাকা মেডিকেলে আনা হলে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারায় শিশু ওমর। তার বাবা গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। ভূমিকম্পে নারায়ণগঞ্জের রূপগঞ্জ গোলাকান্দালে দেয়াল চাপে প্রাণ গেছে এক শিশুর। প্রত্যক্ষদর্শীরা জানায়, মা কুলসুম বেগমের সাথে ঘরে ছিল ফাতেমা আক্তার। ভূমিকম্পে পাশের ভবনের দেয়াল ধসে পড়লে নিচে চাপা পড়ে ঘটনাস্থলে প্রাণ যায় দশ মাস বয়সী ফাতেমার। শিশুটির মা কুলসুমকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়।
আমরা দোনোজনে অজ্ঞানের মতো অবস্থান চিক্কুর বাক্কুর করতেছি। এলাকার লোক সমস্ত লোক আসছে এবং আমরা দুইজন নিহত, একজন মারা গেছে, একজন মারা গেছে, দুইজন আহত।
আর নাতিন রে বলে বউ বলে যাইতেছিল, যাওয়ানোর সাথে সাথে বলে শুনছি আমরা এরকম কাঁপতে আছি, কাপ কিছু শুনি না, এরপর চিল্লা পাল্লা শুনা হয় দেখি কিছু দেখি না। মানে বউ দিয়ে বিয়ার ওয়ালের ভিতরে বলে হয়ে আসছিল, আর একজন লোক আসছিল।
রূপসী এলাকায় ঘরের ছাদের প্লাস্টার খসে আহত হয়েছেন দুজন। এছাড়া একটি গার্মেন্টস থেকে আতঙ্কিত শ্রমিকরা বের হতে নিলে হুড়োহুড়িতে আহত হন পনেরো জন। গাজীপুরের শ্রীপুরে ভূমিকম্পে আতঙ্কিত হয়ে গার্মেন্টস থেকে হুড়োহুড়ি করে বের হবার সময় আহত হয়েছেন শতাধিক শ্রমিক।
সাতক্ষীরা দুই আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মানববন্ধন করেছেন মনোনয়ন বঞ্চিত নেতা আব্দুল আলিমের সমর্থকরা। সকালে সদরের বিনের পাতায় সাতক্ষীরা খুলনা মহাসড়কের পাশে হয় এই কর্মসূচির সময় মানববন্ধনকারীরা বলেন, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দল থেকে বহিষ্কৃত নেতার মনোনয়ন মেনে নেওয়া হবে না। সাতক্ষীরা দুই আসনে জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল আলিমকে ধানের শীষের প্রার্থী করার দাবি জানান। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন তারা। নির্বাচনী উত্তাপের আগেই সাতক্ষীরায় বিএনপির প্রার্থী মনোনয়নকে ঘিরে ছড়িয়েছে উত্তেজনা। একের পর এক সড়ক অবরোধ, মশাল মিছিল ও বিক্ষোভ চলছে প্রতিনিয়তই। প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিএনপির মনোনয়ন বঞ্চিত দুই নেতার সমর্থকরা।
সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আব্দুর রউফ, সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন।
তিন নভেম্বর সাতক্ষীরা দুই আসনে আব্দুর রউফকে প্রার্থী ঘোষণা করেন বিএনপি মহাসচিব। এতে ক্ষোভে ফেটে পড়ে তৃণমূল। রাতেই মহাসড়কে চলে মশাল মিছিল, বিক্ষোভ। আসনটিতে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের একাংশ চান জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল আলিমকে। দফায় দফায় সাতক্ষীরা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, মশাল মিছিল অব্যাহত রেখেছে আলিম সমর্থকরা।
জনগণের সাথে ছিল চেয়ারম্যান আব্দুল আলিম। আমরা সাতক্ষীরাবাসী এই চোদ্দটা ইউনিয়ন পৌরসভায় সবাই চাইছিল, এইটটি পার্সেন্ট জনগণ চাইছিল আলিম চেয়ারম্যান নমিনেশন পাক।
সাতক্ষীরা সদর দুই আসনের নমিনেশন একজন বহিষ্কৃত নেতাকে দিয়েছে, ওনার কাছ থেকে উইথড্র করে চেয়ারম্যান আব্দুল আলিম সাহেবকে নমিনেশন দিতে হবে।
রউফ চেয়ারম্যান তৃণমূল বহিষ্কৃত নেতা, তিনি কিভাবে দলের মনোনয়ন পায়, এতে আমরা তীব্র হতাশ এবং আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে।
আলিম চেয়ারম্যানকে মনোনয়ন না দেওয়া হয় তাহলে আমরা রাস্তা রাজপথ ছাড়বো না, আমরা আবারও আন্দোলনের কর্মসূচি চালিয়ে যাব।
ভাগ্য বদলের আশায় সমুদ্রপথে ইতালির উদ্দেশ্যে বাড়ি ছেড়েছিলেন মাদারীপুরের তিন যুবক। সমুদ্রপথে লিবিয়া পৌঁছানোর পর পাল্টে যায় দালাল চক্রের রূপ। তাদের নির্যাতন করে পরিবারের কাছ থেকে আদায় করা হয় আরও অর্থ। পরবর্তীতে নৌকায় ইতালির উদ্দেশ্যে যাত্রা করলে ভূমধ্যসাগরে সন্ত্রাসীদের গুলিতে নিহত হন ভুক্তভোগী তিন যুবক। পরিবার পরিবারগুলোতে চলছে শোকের মাতম। মরদেহ ফেরতও চায় তারা।
পরিবারের সচ্ছলতা আর স্বাচ্ছন্দ্যের আশায় ইউরোপের দেশে যাওয়ার জন্য ঘর ছেড়েছিলেন মাদারীপুরের ইমরান খান। এখন তার মৃত্যুর খবরে দিশেহারা স্বজনরা।
গত আট অক্টোবর স্বপ্নের দেশ ইতালি যেতে বাড়ি ছাড়েন সদর উপজেলার আদিত্যপুর গ্রামের ইমরান। সরাসরি গন্তব্যে পৌঁছে দেওয়ার শর্তে প্রতিবেশী দালাল শিপন খানের হাতে বাইশ লাখ টাকা তুলে দেওয়ার সমঝোতা হয়। প্রথম দিকে বিভিন্ন প্রলোভন দেখালেও বাড়ি ছাড়ার পর থেকে সুর পাল্টে যায় দালাল চক্রের। স্বজনদের অভিযোগ, সমুদ্র পথে ইমরানকে নিয়ে যাওয়া হয় লিবিয়ায়। সেখানে তাকে নির্যাতনের মাধ্যমে পরিবারের কাছ থেকে নেওয়া হয় আঠারো লাখ টাকা। এরপর এক নভেম্বর লিবিয়া থেকে নৌকায় ইতালি যাওয়ার উদ্দেশ্যে যাত্রা করলে ভূমধ্যসাগরে সন্ত্রাসীদের গোলাগুলির মাঝে পড়ে নিহত হন ইমরান।
শিবন দালাল, তার সাথে কথা হয়েছে আমার ছেলের সাথে, বলছে কি তোরে বাইশ লাখ টাকা দিবি, তোরে আমার রুমে নিয়ে রাখবো, তোরে আমি স্পেশাল গেম করাই দিব।
মান্তা সম্প্রদায়ে যাদের জন্ম, বেড়ে ওঠা, জীবন সংগ্রাম সবই নদীকেন্দ্রিক। নৌকাই যাদের ঘর, সংসার, মাথা গোঁজার ঠাঁই। দেশের সকল নাগরিক সুবিধা থেকে বঞ্চিত এই সম্প্রদায়ের মানুষ, নেই শিক্ষার আলো। তবে তারা স্বপ্ন দেখতে শুরু করেছে, তাদের সন্তানরা শিক্ষিত হবে, অর্জন করবে জ্ঞান, বুঝে পাবে প্রাপ্য অধিকার। তাদেরকে এই স্বপ্ন দেখাচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত কয়েক শিক্ষার্থী। মান্তার শিশুদের জন্য খুলেছে বিনামূল্যের পাঠশালা, নাম দিয়েছে বাতিঘর।
দুপুর গড়িয়ে পশ্চিমের আকাশে যখন সূর্য হেলে পড়ে, বইখাতার ব্যাগ ঝুলিয়ে বাতিঘরের দিকে রওনা হয় শিশুরা। সবাই মান্তা সম্প্রদায়ের। নৌকায় ঘুরে যাদের দিন কাটত তাদের কণ্ঠে এখন বাংলা ইংরেজি কবিতা। ধীরে ধীরে আয়ত্তে নিচ্ছে বাক্য লেখা, ছবি আঁকা, শিখছে গান, নাটিকা, আবৃত্তি।
হাট্টি মেটিম ডিম মাঠে ফলে ডিম গেল খাটা ছুটা ছিং হাট্টি মেটিম ডিম। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয় যায় গরু, পার হয় গাড়ি, দুই ঢালু তার ঢালু তার পারি।
বরিশাল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন দেশের বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থীরা। তাদের মধ্য থেকেই একদল শিক্ষার্থী ব্যক্তিগত খরচে বিশ্ববিদ্যালয় এলাকায় গড়ে তুলেছেন মানবিক পাঠশালা।